হ্যালো।
একটু বলবেন, তালা বন্ধ করে রেখেছে কেন আপনাকে?
না, আমি কিছু বলবো না।
কেন তালা বন্ধ করে রেখেছে আপনাকে? বিক্ষোভ দেখাচ্ছে কেন?
বলছি আপনাকে তালা বন্ধ করে বিক্ষোভ দেখাচ্ছে।
আমি কোনো উত্তর দিচ্ছি না।
কেন কেন?
আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি বিদ্যালয়ে সরস্বতী পুজো করেননি, গ্রামবাসীরা অভিযোগ করছে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষককে তালা দিয়ে স্কুল চত্বরে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। বিদ্যালয়ে তালা দিয়ে স্কুল চত্বরে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। তাদের দাবি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস চ্যাটার্জি বিদ্যালয়ে সরস্বতী পুজোর আয়োজন করেননি। কেন প্রধান শিক্ষক বিদ্যালয়ে সরস্বতী পুজোর আয়োজন করলেন না, সেই দাবি তুলে স্থানীয় বাসিন্দারা আজ বিক্ষোভে ফেটে পড়েন। এই ঘটনাকে কেন্দ্র করে স্কুল চত্বরে ব্যাপক চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়। স্থানীয় বাসিন্দাদের দাবি, বিদ্যালয়ের প্রায় ১০০ জন ছাত্রছাত্রী রয়েছে। দীর্ঘক্ষণ উপোস থাকার পরেও তারা বিদ্যালয়ে সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি দিতে পারল না। সুদীপ চ্যাটার্জি, বিমান বাগদি নামের স্থানীয় বাসিন্দারা বলেন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিজের ব্যক্তিগত কারণ দেখিয়ে বিদ্যালয়ে সরস্বতী পুজো করেননি। এটা বাংলাদেশ নয়, এটা পাকিস্তান নয়, এটা ভারতবর্ষ, এটা পশ্চিম বাংলা। এখানে বিদ্যালয়ে সরস্বতী পুজো কেন হবে না? তবে যতক্ষণ না প্রধান শিক্ষক এই ঘটনার সদুত্তর দিচ্ছে, ততক্ষণ তাকে তালা বন্ধ করে রাখা হবে বলেও হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা। বিদ্যালয়ের স্টপ গ্যাপ শিক্ষক নির্মল সরকার প্রধান শিক্ষকের ওপর দায় ঠেলে দিয়ে পুরো বিষয়টি এড়িয়ে যান। বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস চ্যাটার্জিকে সংবাদ মাধ্যম একাধিকবার প্রশ্ন করলেও কোনো সদুত্তর মেলেনি। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এটা আমাকে দেখতে হবে। এটা থাক, বন্ধ থাকুক। শিক্ষা প্রতি অন্য কিছু নয়, ছেলে খেলার জায়গা নয়। স্কুলের মধ্যে পতাকা উত্তোলন হবে না, সরস্বতী পূজা হবে না, তো হবে একটা কোথায়? শুধু কিছু বললে টাকা নাই, আপনারা বেতন পান না মাস বলে 2-4 হাজার টাকা খরচা করার মূল্য নেই আপনাদের কাটু। পতাকা উত্তোলন বন্ধ হয়ে গেছে, পতাকা উত্তোলন হয়নি এখন পর্যন্ত, সরস্বতী পুজো হয়নি। এবারে দাঁড়ান, 15 আগস্ট আপনিও জানেন, আপনাকে আমি ফোন করেছিলাম স্যার, সেটা আমার কাছে কল রেকর্ডিং আছে, আপনিও জানেন সেটা যে পতাকা উত্তোলন হয়নি।
পতাকা তোলা হয় না মানে?
আবার দাঁড়ান স্যার, এক মিনিট, এক মিনিট বলতে দিন। আপনাকে বলার পরও আজকে এই জিনিসটা হচ্ছে কিসের জন্য? স্কুলটাতে স্কুলে সরস্বতী পুজো বন্ধ হবে কিসের জন্য? হবে কিসের জন্য স্কুলে সরস্বতী পুজো বন্ধ? স্কুলের ম্যানেজিং কমিটিতে টাকা নেই, টাকা নেই,
তারপরে একটা কমিটি আর করে তুমি কমিটিকে বলো, আমরা কমিটি করে সিদ্ধান্ত নিলে করতাম।
কমিটি আছে, আপনি কমিটিকে না জানিয়ে স্কুলে পুজো বন্ধ করে দেবেন? আপনার আমি মেনে নিলাম আপনার অসুবিধা রয়েছে। আরেকজন টিচার মশাই আছে, উনি কি করছেন এখানে? উনি এখানে কি করতে এসছেন? উনি এখানে কি করতে এসছেন? আপনাকে আমি মেনে নিলাম আপনার অবস্থা খারাপ রয়েছে, আপনি কারণবশত আপনি করতে পারেন নাই। আরেকজন কি করছে? আপনার আমাদেরকে জানাটা উচিত ছিল না, ছিল না বলুন?
জানানো বলতে আমি গার্জেন দিকে দু চারজনকে জানিয়েছি।
গার্জেন দু চারজন, এখানে আপনার 4টা স্টুডেন্ট পড়ে, এখানে কি আপনার 4টা স্টুডেন্ট পড়ে?
না, কমিটি আছে তো, কমিটিকে বলে
আপনার একটা কমিটি আছে, ডিসি কমিটি আছে, সেই কমিটি শুধু জানে না,
কমিটিকে বলে দিলি তো কমিটির লোকরা ব্যবস্থা করতো।
কমিটি শুধু জানে না।
গার্জেন দিকে শোন, আমার ওই অবস্থাতে আমি এসেছি, স্কুলে এসেছি, দহিদার সঙ্গে কথা বলেছি যে আমাদের পুরোহিত, যে আমার তো এই অবস্থা, পুজোটা তো কী করে কী করবো, তুমি এক কাজ করো, তুমি দায়িত্ব নিয়ে পুজোটা করো।
আমাদের যে আমাদের ফান্ড, এই স্কুলে কোনো ফান্ড নাই।
স্কুলে কি ফান্ড নাই মানে? আপনাদের এই সব জায়গায় একই জিনিস শুনে যাচ্ছি, স্কুলে ফান্ড নাই, স্কুলে ফান্ড নাই, স্কুলে ফান্ড নাই। বাকি স্কুলগুলো পুজো হচ্ছে না?
বাকি স্কুল শোন
আপনি 4,000 টাকা 3-4 হাজার টাকা খরচা করে পুজো করতে পারতেন না, পারতেন না।
না,
আপনি না পারলে আমাদেরকে বলতেন, আমরা করতাম। এই স্কুলে পুজোটা বন্ধ হওয়ার কারণটা আপনাকে দিতে হবে, নাহলে স্কুল বন্ধ হবে,
সে বন্ধ করে দে, তুই বন্ধ করতে পারবি, বন্ধ করে দাও, চাবি দিয়ে দাও,
স্কুল বন্ধ করে দেবো নাহলে। হ্যাঁ চাবি মার স্কুলটা, চাবি মার। স্কুলে পুজো হবে না, এই স্কুলে পুজো হবে না তো কোথায় হবে আমাকে বলতে হবে। বাগদেবীর আরাধনা যদি স্কুলে না হয় তাহলে হবে এটা কোথায়?
চাবি দিয়ে দাও।
আপনাকে আমরা সবাই রেসপেক্ট করি, আপনি আজকে এই জিনিসটা যেটা করলেন সেটা আমাদের সকলকে অসম্মান করলেন। এটা মুসলিম এরিয়া, সবাই এরকম ভাবে বলছে যে তোমাদের এখানে পুজো হয় না। বাংলাদেশ হয়ে গেছে, কেউ বলছে পাকিস্তান হয়ে গেছে। আমরা এই গ্রামে বাস করি, আমাদের এখানে সবাই হিন্দু, এটা পাকিস্তান নয় স্যার।
এটা চারদিকে চলছে তো, দিয়ে বলছে এটা বাংলাদেশ নাকি যে।
চলো, আপনাকে এটা জবাব দিতে হবে, নাহলে স্কুল পুরোপুরি বন্ধ থাকবে। এর বেশি যদি যতক্ষণ না হবে স্কুল বন্ধ থাকবে, তাহলে যে খুশি যা পারে করে নিক। আমি বাকিটা বুঝবো। পুজোটা করাননি কেন?
টপ গ্যাপে।
আপনি স্টপ গ্যাপের টিচার হোক, আপনি একটা স্কুলের টিচার হয়ে পরে আপনি জানেন না স্কুলে কিভাবে পুজো করাতে হয়? আপনাকে টিচারটা করে দেবে। ডিপিএসসি বিপিএসসি আমরা সরস্বতী পুজো বন্ধ হলো কেন? হেডমাস্টার মশাই আপনি জবাব দিন। জবাব আপনাকে দিতে হবে, দিতে হবে। এই বাসুদেবপুর প্রাইমারি স্কুলে প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পুজো বন্ধ হলো কেন? হেডমাস্টার মশাই আপনি জবাব দিন। এই জবাব দিতে হবে, এই জবাব আপনাকে দিতে হবে। এই স্কুলে সরস্বতী পুজো বন্ধ হলো কেন? মাস্টার মশাই জবাব দিন। জবাব আপনাকে দিতে হবে। মাস্টার মশাই হায় হায়, মাস্টার মশাই হায় হায়। সরস্বতী পুজো বন্ধ করা হলো কেন? মাস্টার মশাই জবাব দিন। সরস্বতী পুজো স্কুলে বন্ধ করা হলো কেন? মাস্টার মশাই জবাব দিন। এই জবাব আপনাকে দিতে হবে। স্কুলে সরস্বতী পুজো বন্ধ করা হলো কেন? মাস্টার মশাই আপনাকে জবাব দিতে হবে। কার পারমিশনে আপনি সরস্বতী পুজো বন্ধ করছেন? আপনি জবাব আপনাকে দিতে হবে।
আজকে আপনারা প্রধান শিক্ষককে তালা বন্ধ করে বিক্ষোভ দেখাচ্ছেন স্কুল চত্বরে, কেন?
এমনকি সরস্বতী পুজো তো স্কুলে হয় নাই প্রাইমারি স্কুলে, অথচ 23শে জানুয়ারি আর 26শে জানুয়ারি পতাকা উত্তোলনও হয় নাই।
কেন করেন না কেন?
জানি না কেন করে নাই।
কাদের গাফিলতি মনে হচ্ছে?
মাস্টারমশাইয়ের গাফিলতি।
এখন কি চাইছেন আপনারা?
তো পুজোটা কেন বন্ধ করেছে বা পতাকা উত্তোলন করছে না এখানে 23শে জানুয়ারি 26শে জানুয়ারি, সেটা ও কি কারণের জন্য করছে সেটা ও নিজেই জানে।
আপনারা মাস্টারমশাইকে এর আগে জানিয়েছিলেন?
হ্যাঁ জানিয়েছিলাম।
কি বলছেন উনি?
ও আগের বছর তো সরস্বতী পূজা আগের বছর কোনো রকম ঠাকুরটা পুজোটি করার পর চাবি দিয়ে পর চলে গেছিলো, আর কোনো কিছু পাতা নেই। সকাল করে আবার ছেলেগুলোকে না ঠাকুরটি বিসর্জন করে আগের বছর।
এই বছর?
এই বছর তো একদম টোটালি বন্ধ করে দিয়েছে। না না, ওসব কোনো কিছু না।
এখন কি চাইছেন?
এখন মাস্টারমশাইকে কি কারণের জন্য বন্ধ করেছে সেটা মাস্টারমশাইকে জিজ্ঞেস করতে হবে। পুজোটা কেন বন্ধ করছে, পতাকা উত্তোলন কেন হচ্ছে না?
আপনার নাম?
বিমান বাগদি।
পুজো করার নেই
এবার আমি কিছু বলতে পারবো
কেন বলতে পারবেন না? স্কুলে সরস্বতী পুজো করা, আপনিও তো স্কুলের শিক্ষক একজন।
হেডমাস্টার মশাই যা বলার হেডমাস্টার মশাই। হ্যাঁ, সে যা বলার মিডিয়াকে তো যা বলার হেড স্যার বল, আমি কিছু বলবো না,
আজকে তালা বন্ধ করে রেখেছে, আপনাদের কি ঢুকতে দেয়নি? তালা কেন, কি কারণে তালা বন্ধ করলো একটু বলুন তো?
বলতে পারবো না।
আজকে কি ক্লাস করাচ্ছেন আপনারা?
ছাত্রছাত্রী আসেনি, এলেই ক্লাস করাবো।
ছাত্র এসছে, ক্লাস করান দেখি, এখানে ক্লাস করেনি।
আপনাদের বিরুদ্ধে অভিযোগ কি আছে? অভিযোগ কি আছে? কেন তালা বন্ধ করে রেখেছে?
আমি জানি না।
কি নাম আপনার? নাম কি?
আমি নির্মল সরকার।
কোন আমি স্কুলের টিচার।
আমি স্টপ গ্যাপ, স্টপ গ্যাপ মানে এটা আমার মাদার স্কুল না, এখানে ম্যাটারনিটি লিভে আছে, তার জায়গাতে আমাকে 3-4 মাসের জন্য দেয়।
কেন সরস্বতী পুজো হয়নি কেন? কাদের গাফিলতি মনে করছেন?
জানি না।
বাবার অসুবিধা হয়েছিল, মারা গেছিল, ওর জন্য।
কিন্তু আরো তো স্যার আছে।
কি নাম আপনার? কি নাম?
ওনার হেডমাস্টার মশাইয়ের বাবা মারা গেছে।
আপনার কি নাম?
স্যার আপনার নাম?
নির্মল সরকার।
হ্যাঁ, নির্মল সরকার।
নির্মল সরকার।
আজকে দেখা গেল যে আপনারা প্রধান শিক্ষককে তালা বন্ধ করে বিক্ষোভ দেখাচ্ছেন, কেন?
কারণ বলতে উনি আমাদের স্কুলে সরস্বতী পুজো বন্ধ করেছেন। কারণ ওনাকে যখন আমরা ফোন করলাম উনি আমাকে বললেন যে পার্সোনাল কারণ। তো ওনার পার্সোনাল কারণের জন্য সরস্বতী পুজো কেন বন্ধ হবে? ওনার যখন পার্সোনাল কারণ আছে, উনি আমাদের যে কমিটি আছে ডিসি কমিটি, সেই ডিসি কমিটিকেও ইনফরমেশন দেয়নি, বিসি কমিটিকে। তো সেক্ষেত্রে আমরা কেউ জানি না, আমাদের কারোর নলেজের মধ্যে নেই। এমনকি আমরা যারা গ্রামের যে আমাদের স্টুডেন্টের যে অভিভাবকরা আছে তাদেরকে এখনো পর্যন্ত কোনো কিছু নলেজ দেওয়া হয়নি। তাদেরকে না জানিয়ে স্কুলে সরস্বতী পুজো উনি ওনার মতন করে পরে সরস্বতী পুজো বন্ধ করবে সেটা হয় না। রিসেন্ট কি 15ই আগস্টের সময় উনি পতাকা উত্তোলন করেন। তাহলে এই স্কুলের মধ্যে যদি পতাকা উত্তোলন না হয়, স্কুলের মধ্যে যদি বাগদেবীর আরাধনা না হয়, তাহলে এই স্কুলটা রেখে কি লাভ? স্কুল তালা বন্ধ থাকুক।
আপনারা তার জন্য কি তালা বন্ধ?
হ্যাঁ থাকবে, তালা বন্ধ থাকবে। যদি যতক্ষণ না এই জিনিসের বিহিত হবে ততক্ষণ কিন্তু এই যে স্টুডেন্টদেরকে নিয়ে পরে এখানে অনির্দিষ্টকালের জন্য স্কুল বন্ধ থাকবে, স্টুডেন্টদেরকে নিয়ে পরে এখানে বসে রাখা হবে।
কোথাও আপনারা
26শে জানুয়ারি পতাকা উত্তোলন করা হয়নি এখানে, 26শে জানুয়ারি পতাকা উত্তোলন করা হয়নি স্কুলে।
কোথাও কোনো অভিযোগ করেছেন এই যে বিদ্যালয়ে সরস্বতী পুজো হয়নি?
বিদ্যালয় সরস্বতী পুজো মাস্টারমশাইকে কাল রাতে যখন ফোন করা হয়, মাস্টারমশাইয়ের সঙ্গে আমরা দিয়েছি ডিরেক্ট কথা বলতে, কিন্তু মাস্টারমশাই আমাদের সঙ্গে কথা বলতে সেভাবে প্রস্তুত ছিলেন না। সেই জন্য আমরা এই প্রস্তুতি নিয়েছি যে উনি যখন আমাদের মানে প্রশ্নের উত্তর দেবেন না, তাহলে আমাদেরকে আমাদের মতন করে ভাবনা চিন্তা করতে হবে। কারণ এই স্কুলটা আজকে আমরা পড়েছি, আমাদের বাবা মারা পড়েছে, এমনকি আমার বাবার বাবারা পড়েছে, তার বাবারা পড়েছে, মানে স্কুলটা বহু বছরের পুরনো ঐতিহ্যবাহী স্কুল।
26শে জানুয়ারি পতাকা উত্তোলন করে না।
সেই স্কুলে যদি হঠাৎ করে সরস্বতী পুজো বন্ধ হয়ে যায়, সে গোটা গ্রামের অসম্মান, গোটা গ্রামের অসম্মান। এটা বাংলাদেশ বা পাকিস্তান নয়, এটা ইন্ডিয়া, এটা পশ্চিমবাংলা। এইখানে যদি সরস্বতী পুজো বন্ধ হয়ে যায় তাহলে হবে এটা কোথায়? আর স্কুলের মধ্যে সরস্বতী পুজো যদি না হয় তাহলে হবে এটা কোথায়? মাস্টারমশাইকে সেটা জবাব দিতে হবে। যদি না দেওয়া হয় তাহলে মাস্টারমশাই ভিতরে থাকবে আর তালা গেটে বন্ধ থাকবে।
কার গাফিলতি রয়েছে যে
এটা পুরোটাই মাস্টারমশাইয়ের গাফিলতি, হেডমাস্টারমশাইয়ের পুরো গাফিলতির কারণে আজকে এই জিনিসটা হয়েছে।
কি নাম হেডমাস্টার?
দেবাশিস চক্রবর্তী চ্যাটার্জি।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি যে মাস্টারমশাই এর বিহিত করুক, যদি মাস্টারমশাই বিহিত না করে তাহলে আমরা এর থেকে বড় বৃহত্তর বৃহত্তর আন্দোলন করব।
আপনার নাম?
আমার নাম সুদীপ চ্যাটার্জি।
একটু বলবেন, তালা বন্ধ করে রেখেছে কেন আপনাকে?
না, আমি কিছু বলবো না।
কেন তালা বন্ধ করে রেখেছে আপনাকে? বিক্ষোভ দেখাচ্ছে কেন?
বলছি আপনাকে তালা বন্ধ করে বিক্ষোভ দেখাচ্ছে।
আমি কোনো উত্তর দিচ্ছি না।
কেন কেন?
আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি বিদ্যালয়ে সরস্বতী পুজো করেননি, গ্রামবাসীরা অভিযোগ করছে। কি বলবেন আপনি?
আমি কিছু বলছি না।
স্যার, সরস্বতী পুজো করেননি এরকম অভিযোগ জানাচ্ছে, কেন করেননি?
কেন কি
আমি কোনো উত্তর দিচ্ছি না।
কি সমস্যা ছিল সরস্বতী পুজো করার? স্কুলে কি সরস্বতী পুজো করতে নেই এরকম কি কোনো আপনাদের রেজুলেশন আছে?
আমি কোনো উত্তরই দিচ্ছি না।
কেন দেবেন না? কেন
না, দেবো না।
মানে
স্কুলে কি সরস্বতী পুজো করা বারণ আছে? স্যার একটু একটু আমাদের বলুন একটু,
আমি তো উত্তর দেবো না বলছি তো, আমি কোনো উত্তর দেবো না।
কেন আপনাকে তালা বন্ধ করে কেন রেখেছে একটু বলুন না।
তালা বন্ধ করতে প্রশাসন বুঝবে, তালা বন্ধ করে রেখেছে প্রশাসন বুঝবে।
হ্যাঁ, কি জন্য বন্ধ করেছে? আপনার কি আপনি আপনি
সেটা যারা যারা বন্ধ করেছে তাদেরকে জিজ্ঞাসা করুন,
আপনার কাছে আসেনি সাধারণ মানুষ?
তাদেরকে জিজ্ঞাসা করুন।
আপনার বিরুদ্ধে অভিযোগ যে আপনি সরস্বতী পুজো করাননি। স্যার একটু আমাদের দিকে বলুন স্যার,
আমি কোনো উত্তর দিচ্ছি না।
মানে আপনি কি বিষয়টা এড়িয়ে যাচ্ছেন?
স্কুলে সরস্বতী পুজো হয়নি, কার দোষ?
আপনার গাফিলতি ছিল? কোথাও গাফিলতি ছিল?
স্যার আপনার গাফিলতি ছিল? স্যার স্যার একটু বলুন আমাদের।
কি নাম আপনার? কি নাম
স্যার আপনার কি নাম, কোন পদে আছেন? স্যার আপনার দায়িত্ব কি আছে? স্যার একটু মুখটা ঘোরান।
কি নাম আপনার? কি নাম?
স্যার একটু বলুন, বলুন আপনি কোন দায়িত্বে আছেন স্কুলের?